Bloody motherfucker!
Mathematics ডিপার্টমেন্টে।
এই ইউনিভার্সিটিতে এসে খুবই ভালো করেছো, কোনো ঝামেলা নেই।
তুই তার সম্পর্কে ইগোয়েস্টিক ছেলে না এই ক্যাম্পাসে অন্তত আর একটাও নাই।
মায়া।
মায়া, ওকে।
ভেবেছিলাম মেয়ে মানুষ হচ্ছে, কিন্তু এখন তো দেখছি ভার্সিটিতে গিয়ে রং তামাশা করে বেড়াচ্ছে। তুমি তো শাহবাজ খানের ছেলে, তাই না? তোমার মা আরেকজনের সঙ্গে বিদেশে পালিয়ে গেছে।
আমার পার্সোনাল ম্যাটার নিয়ে কথা বলার মতো যোগ্যতা আপনার মতো দুই পয়সার মানুষের আছে?
এই বেয়াদব!
এই মেয়ে, আপনি বেয়াদবের দেখছেন কি?
আরিয়ান, ভুলে যেও না তুমি এক পয়সাও কামাই করো না।
কিন্তু তুই তো আমারে কোনোদিন ভালোই বাসিস নাই, আমি তোরে পাগলের মতো ভালোবাসছি। আমি দোয়া করি তোর জীবনে সব সুখ আসুক, কিন্তু ভালোবাসা না আসুক।